শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তা চলো, এটা সকালবেলা আটচল্লিশ ঘন্টা পানি মোটেই থামেনি, একটুখানি থেমেছিল। তা সকালবেলা যা মানে চায়ের খাবার আনতে হবে, তা আমি বেরিয়েছি। বেরিয়ে বলছি যে যখন পুকুরটা মানে ভরা ছিল না তখন দেখিয়েছি, এখন পুকুরটা পানিতে ভরে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বমের রাস্তা মেজমেজ করে যেন, তবুও উঠতে হবে, কাজ করতে হবে। আর আমি বিশেষ করে বর্ষাকালে ভালো বেরোই না, কারণ আমি একটু ঢুসি পড়ে যাই। আর পড়ে গিয়ে বর এবছর তবু তো প্রথম দানে একবার পড়েছি, আর আগের বছর পড়ি না, অন্য অন্য বছর মানে কি কতবার যে পড়বো তার ঠিক নেই, কেন এত পড়ে যাই জানি না। তা আমি ওই জন্য ভয়ে নিচে নামি না। আমার বেশিরভাগ মানে পানিটা, কলের পানিটা আমার ছেলে এনে দেয়। তা সকালের আমার চায়ের খাবারটা একটু বেশি লাগে।
ওই।
তা হাঁসগুলো গা ধুচ্ছে, আমার তো ভালোই লাগছে, সেই লাগছে সেই। তা ক্যামেরাটা মুছতে ভুলে গিয়েছিলাম, তাই মুছে নিলাম। আমি অর্ধেক জিনিস ভুলে যাই। তাই এদিক দিয়ে যাচ্ছি, দেখছি আকাশ কী হারে মেঘ করে এসেছে। আর এখন মেঘ হলে পানি হলেও ভয় লাগে না, আগে ভয় লাগতো ঘর যখন খারাপ ছিল। তা দেখো এই বাচ্চা পিঁপে গাছটায় পিঁপে হয়েছে, হয়তো পিঁপে গাছটার বেশিক্ষণ না, বেশি দিন সময় নেই, কারণ পানি হলেই পানি বসা হয়ে মারা যাবে। তাই সবজির না সবে মানে উঠতে উঠতে সবজিওয়ালাদের দাম, ফের সবজির দাম বেড়ে যাবে, কারণ সবে সবজি উঠেছে, সেই টাইমে বৃষ্টি হয়ে মানে পানি এবার রস বসা হয়ে তো গাছগুলো মারা গেলে লস তো হবেই। আর উপরন্ত মানে যারা খায় তাদেরও মানে কি অসুবিধে হয়ে যাবে। তো চলো একটু দোকানের দিকে যাই। গেলাম কিন্তু বেগার, গিয়ে দেখছি সাতটা বাজে দোকান খোলেনি। তা আমার মেজো মাও মেজো মাও আমার মতো ঢুসি, তাই জন্য দোকান খোলেনি। আর আমার মেজো আব্বা হাটে যায়। তা এখানে এসেছি, এই মুরগিগুলো খেলতেছে, বাচ্চারাও অনেক ওই দিকে খেলতেছে, কিন্তু চারিদিকে একদম নীরব পরিবেশ, মানে পানির জন্য তো। আর অনেক বেলাতেই সবাই ওঠে, কিন্তু আমি বেলাতে উঠতে পারি না, কেন কি জানি। বিচন বলে উঠে পড় উঠে পড়, আমার কেউ বলারও নেই, কেউ কয়ারও নেই যে উঠে পড় কি করতে হবে। কোনো জিনিস আমার বাধা নিষেধ নেই। আমার মনে হয় যখন ইচ্ছে করব যখন ইচ্ছে, কিন্তু সেটা না। আমার যেন মনে হয় কাজ ফেলে রেখে দিয়ে শুতেও ভালো লাগে না, যেন কাজটা করে বসে থাকি সেটাই অনেক। তা কি আর বলি, পৃথিবীতে অনেক মানুষ আছে যারা, যাদের হয়তো সংসারে অনেক মানুষ আছে, জ্বলনও আছে, কিন্তু আমার কোনো জ্বলন নেই। আমি আমার মতো থাকি। আমি মনে করি আমার কাছে আমি একদম ঠিকঠাক, এই ভেবেই আমি থাকি। তা চলো, পাউস মাছ কে এনেছি, তোমার দুলাভাই, তোমাদের দুলাভাইকে বললাম কি রান্না করব, বলতে একটা বড় দেড় কিলো ওজনের পাউস মাছ, সেই আমার বৌদিকে বলে দিল যে মাছটা দিয়ে আসবে। তা এখানে চাল বার করে এনেছি, আর মাছও একেবারে কেটে এখানে নুন মেখিয়ে রেখে দিচ্ছে। পাঁচ মাছটা দেখবে নুন মেখিয়ে রেখে দিলে এর গায়ে একটা বিচ্ছিরি গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। তা নুন মেখিয়ে রেখে দিয়েছি, এবার চালটা ধুয়ে দেবো, বসিয়ে দিই। একটা একটা চুলোই তো, এক পাক উনুনেতে রাঁধতে একটু দেরি হয়, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় হ্যাঁ সাড়ে এগারোটা বাজে, তারা এ হয়ে গেছে। রান্না করতে করতে এত পানি এসে গেছে, আর ওইদিকে ওই মাছ ভাজ দিচ্ছে, আর তেমনি কড়কাও পড়তেছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছে। আর বিদ্যুৎ চমকালে আমার খুব ভয় পায়। মনে হচ্ছিলো যে থাক এখন রান্না বান্না করবো নি, ভাত তো হয়ে গেছে, তরকারি পরে করব। আবার ভাবছি এসে ওরা বসে থাকবে, তা করি। আর আল্লাহ যদি আমার কপালে যতটুকু কষ্ট রেখেছে ততটুকুনি থাকবে। যদি মনে হয় যে বিদ্যুৎ চমকে মাথায় পড়ে মরে যাবো, তাই যাব, এই ভেবে এখন একটু একটু সাহস হয়েছে। আগে অত সাহস ছিল না, আগে প্রচুর ভীতু ছিলাম। যেই দেখবো বিদ্যুৎ চমকাচ্ছে অমনি ঘরের কোণে লুকিয়ে থাকবো, কেউ ডাকলেও আমাকে আর খুঁজে পাবে না। তা এখন আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়েছে, কারণ আমি তো মা হয়েছি, মাদের অনেক সাহস নিয়ে নিতে হয়। তাই দেখো গোয়ারকেলের বাচ্চাটা আস্তে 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 আস্তে, বাচ্চা মানে এর থেকে বড় বড় আছে গোয়ারকেল, কিন্তু সেগুলো ওঠে। আজকের উঠেছে বাচ্চাটা আদলাটা, উঠে দেখো সুসুর করে আসছে। তার মানে কি বলো তো, ওই মানে ধার কোলে ওলতির কোলে এইগুলোই তো মুরগি ফুরগি দাঁড়িয়ে থাকে, ভিজে গায়ে দাঁড়িয়ে থাকবে, ও সুসুর করে গিয়ে খাপাত করে ধরে ঘিটে নেবে এই গোয়ারগেলের বাচ্চাটা। হাঁস তা আমি হই করে তাড়া দিতে চল যাচ্ছে ঘুরে। তা সাকিবুলকে দেখাইনি, সাকিবুলকে বলি ঘরে ঢুকে থাক, কারণ কড়কা বিদ্যুৎ চমকাচ্ছে, আর ও ভয় করে আমার মতো। আবার বেয়ে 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 চলে যাচ্ছে। তা যাই পারে হোক, তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তা মাছের পাঁচ মাছের ঝালটা এইভাবে করবে, একদম অতি সামান্য সাধারণভাবে, অনেক মশলা নয় কিছুই নয়, তা ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তা তার মধ্যে আবার বৃষ্টি হয়েছিল, আমার বড় ছেলে চুনো মাছ ধরে পাঠিয়ে দিয়েছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।